بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যে মহান রব্বে কারীম এই পৃথিবীর আইয়ামে জাহিলিয়াতের যুগ পেরিয়ে আবার নব্য যুগে যখন পৃথিবী অবস্থান করছিল, দেশ অবস্থান করছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশের সোনালী সুন্দর জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, এদেশ যখন জালিম স্বৈর শাসকরা গোটা দেশটাকে একটি আবদ্ধ কারখানা, মানুষের বাক স্বাধীনতা, কোরআন, সুন্নাহ, ইসলাম, এক কথায় আল্লাহ বিরোধী শক্তিকে জমিনে কায়েম করে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা ইসলামকে এই দুনিয়া থেকে মিটিয়ে দিতে চেয়েছিল। এমনই একটি সময় এই পৃথিবীর অগণিত দেশ, প্রায় 200টি দেশের মধ্যে বাংলাদেশ একটি দেশ। আল্লাহ তাআলা এই সুন্দর সোনালী মাতৃভূমি আবারও জালিম স্বৈর শাসকের হাত থেকে রেহাই দিয়ে আমাদের সুন্দর উন্মুক্ত ময়দানে আল্লাহর দ্বীনের কথা বলবার, শুনবার সুন্দর পরিবেশ তৈরি করার যিনি সুযোগ দান করে দিয়েছেন, এজন্য আপনারা খুশি না বেজার? অল্প না বেশি? আমরা লক্ষ্য করেছি দীর্ঘ প্রায় 15.5 থেকে 16টি বছর উন্মুক্ত ময়দানে আমরা কথা বলতে পারি নাই। আমরা কি আমাদের বানানো কথা কখনো কোরআন দিয়ে বলতে চাই না, আমরা আল্লাহর কথাগুলো মানুষকে বলতে পারি নাই। এই কথাটা কি ঠিক না বেঠিক? কোরআনের কথা যখন মসজিদে, মাহফিলে, বাজারে, ঘাটে, রাস্তায় যেখানেই হোক না কেন, দুজন মানুষ একখানে হলেই যেন দুজনেই কোরআনের কোনো কথা, ইসলামের কোনো কথা দুজন মানুষ একত্রিত হয়ে বললেই যেন এক শ্রেণীর মানুষ ছিল যারা সেখান থেকে মৌলবাদীর গন্ধ পেত, ঠিক না বেঠিক? যখন এমন একটি পরিবেশ ছিল যে আমরা সেই কোরআনের কথাগুলো উন্মুক্ত ময়দানে বলতে পারি নাই, আজকে আল্লাহ তাআলা এমন একটি সুন্দর পরিবেশ আমাদেরকে করে দিয়েছেন, এজন্য আমরা খুশি। যদি খুশি হয়ে থাকি তাহলে জবান ছেড়ে মুখের সকল প্রকার জড়তা দূর করে দিয়ে সে আল্লাহর প্রশংসা আদায় করি। জোরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। পড়েন সবাই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সম্মানিত ভাইরা আমার, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করলাম। আমরা সে নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করি যে নবীর জীবন ইতিহাস, যে নবীর চরিত্র নিয়ে আজকের এই সুন্দর জলসা আমরা আয়োজন করেছি। যেই নবীকে জানা এবং নবীর আদর্শ গ্রহণ করা আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করেছেন। এক শ্রেণীর এই পৃথিবীতে, এই দেশে চেয়েছিল যারা শুধু নবীকে জানবে কিন্তু নবীকে মানবে না। নবীকে জানার জন্য বিভিন্ন ধরনের অনুষ্ঠান এই দেশে চলছিল।
কিন্তু নবীকে মানার জন্য নবীর যে সিরাত, এই সিরাতটাকে তারা গোপন রেখে এই জমিন থেকে বিতাড়িত করতে চেয়েছিল। আপনাদেরকে আমি কথা বলতে চাই, রসুলুল্লাহর জীবনী, রসুলুল্লাহর জন্মকে আমরা স্বীকার করি নাকি স্বীকার করি না? একজনও আছেন যে রসুলের জীবনকে, রসুলের জন্মকে অস্বীকার করি? কেউ নাই। তার মানে আমরা মিলাদকে গ্রহণ করি, মিলাদকে বিশ্বাস করি, ঠিক না বেঠিক? মিলাদ এটা হচ্ছে জন্ম। রসুলুল্লাহর জন্ম হয়েছে 570 কিংবা 71 খ্রিস্টাব্দে মা আমেনার ঘরে। দিনটা ছিল সোমবার, সময়টা ছিল সুবহে সাদিক, যুগটা ছিল আইয়ামে জাহেলিয়া। রসুলুল্লাহ আগমন করেছিলেন যে সমাজে সকল প্রকার পাপ দিয়ে ভরা ছিল যে সমাজ। আপনাদেরকে বলতে চাই, সেই সমাজটা রসুলুল্লাহ কি দিয়ে পরিবর্তন করে দিয়ে আল্লাহ পাকের কোন কিতাবটা দিয়ে জমিনটাকে শাসন করার কারণে রসুলুল্লাহ বললেন, খৈরুল কুরুনি করনি, এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম যুগ হচ্ছে আমি নবীর যুগ। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলেন, রসুল আসার সময় সবচাইতে নিকৃষ্ট যুগ ছিল কি ছিল না? আর রসুল আসার পরে কোরআনের শাসনে শাসিত করার কারণে রসুল ঘোষণা করলেন, খৈরুল কুরুনি করনি, পৃথিবীর সর্বোত্তম যুগ হচ্ছে আমি নবীর যুগ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদেরকে বলতে চাই, এই পৃথিবীতে নানান প্রকার তন্ত্রমন্ত্র, নানান প্রকার বিধান, নানান প্রকার সংবিধান দিয়ে যখন দেশ চলছিল, আপনাদেরকে বলতে চাই, এই জমিনে এই মুহূর্তে মানুষের মন গড়া বিধান দিয়ে জমিন শাসিত হওয়ার কারণে রসুলুল্লাহর যুগে চুরি ছিল, আজকে কি চুরি নাই? রসুলুল্লাহর যুগে জেনা ছিল, আজকে জেনা নাই? রসুলুল্লাহর যুগে মদ ছিল, আজকে মদ নাই? রসুলুল্লাহর যুগে রাহাজানি, খুন খারাপি, লুটরাজ ছিল, আজকে নাই? তাহলে রসুলের যুগে যে পাপগুলো ছিল রসুল আসার পূর্বে, রসুল আসার পরে সেই পাপগুলো দূর হয়ে গেল কিসের কারণে? জোরে কন, কোরআনের শাসনে শাসিত হওয়ার কারণে। যদি এই পাপগুলো দূরীভূত হয়ে যায়, আপনারা বলেন আজকেও বাংলাদেশে এখন এই মুহূর্তে আমাদের সামনে সেই কোরআন আছে না নাই? একটু জোরে আওয়াজ দেন। আপনাদের বলি, তাহলে কি এই সমাজ থেকে এখন সেই পাপগুলো দূর হয়েছে? কি দিয়ে শাসন না হওয়ার কারণে? আপনারা কি চান যে এই জমিনটা এখন এই আল্লাহর কোরআন দিয়ে শাসন হোক? এটা কি চান? কারা কারা চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। যদি এটাই চাই, সময় এসেছে, সময় এসেছে, সময় এসেছে, এখন মানুষদেরকে কোরআনের দিকে দাওয়াত দেওয়া, ঠিক না বেঠিক?
আমরা কোরআনের কথা উন্মুক্তভাবে বলতে পারি নাই। এখন যখন সময় এসেছে, আমরা কাউকে আমরা ছোট করতে চাই না, কারো আমরা শত্রু নয়, আমাদের শত্রু কেউ নাই। আমরা আল্লাহর কোরআনের দিকে দাওয়াত দেই, আসুন, আপনি ভুল পথে আছেন, আপনি শয়তানের পথে আছেন, আপনি তাগুতের পথে আছেন, আপনাকে দাওয়াত দেই, আসুন। দুনিয়ার কোন তন্ত্রমন্ত্র এই জমিনে শাসন করলে, তন্ত্রমন্ত্র দিয়ে এই জমিন শাসন করলে এই জমিনে শান্তি আসবে না। আল্লাহর কোরআন দিয়ে যদি শাসিত হয় তবে এই দেশে শান্তি 100% গ্যারান্টি এটা হবে, যদি আমরা মেনে নিতে চাই। আমরা কি মানতে রাজি আছি? তাহলে যত প্রকার মানুষ, আমি কিন্তু সুর দিয়ে কথা বলার সময় নেই, কারণ আমার সময় দেওয়া হয়েছে মাত্র কয়েক মিনিট, আর হাতে আমার সময় আছে 5 মিনিট, এর মধ্যে আমি কথা শেষ করবো ইনশাআল্লাহ। আমি যেহেতু এলাকার মানুষ, আপনাদেরকে ওয়াজ নসিহত না আসেন। আগামীকালকে সিরাত মাহফিল আছে আমাদের পঞ্চগড় রেল স্টেশন, আপনাদেরকে অনুরোধ করছি সেখানে কালকে যাবেন। আমার আগামীকালকে সিরাত মাহফিল আছে রত্নিবাড়ি বাজার, সেখানেও কথা বলতে হবে, আজকে বেশি কথা নয়। আমার এলাকা, আমি আপনাদের এতটুকুই বলতে চাই, আমরা কারো শত্রু নই, আমি কারো শত্রু নই। আমি আপনার পায়ে ধরি ভাই, যেই হুজুর আপনাকে এতদিন নামাজের দাওয়াত দিয়েছিল, সেই নামাজ আপনি যেমন পড়েছিলেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে, সেই হুজুরই এখন দাওয়াত দিচ্ছে ইসলামী আন্দোলন করা ফরজ, নচেত জাহান্নাম খাটা লাগবে। ওই একই হুজুর এতদিন দাওয়াত দিতে পারে নাই, উন্মুক্ত হবে, সেই একই হুজুর আজকে আপনাকে দাওয়াত দিচ্ছে, আসুন, নচেত আপনার নামাজ, রোজা, হজ, যাকাত যাই করেন না কেন বিফলে যাবে। আসুন একখানা হাদিস আল্লাহ রসুল বর্ণনা করেছেন। আনিল হারিস আল-আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা আমুরুকুম বিখামসিন ওয়াল্লাহি আমারানি বিহিন্না বিল জামাআ ওয়াস সাম'i ওয়াত তাআ ওয়াল হিজরতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ ওয়া ইন্নাহু মান খারাজা মিনাল জামাআতি কিদা শিবরিন ফাকাদ খালাআ রিবকাতাল ইসলামি মিন উনুকি ইল্লা আন ইউরাজাআ ওয়া মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু ক্বালা ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। আল্লাহর নবী বর্ণনা করেছেন, আল্লাহ পাক আমাকে পাঁচটা নির্দেশ দিয়েছেন, আমি তোমাদেরকে সেই পাঁচটা নির্দেশ দিচ্ছি। নাম্বার 1, তোমরা এই জমিনে দলবদ্ধ হবে, জামাতবদ্ধ হবে। আল্লাহ নির্দেশ দিচ্ছেন রসুলকে, রসুল নির্দেশ দিচ্ছেন আমাদেরকে, মানার দরকার আছে না নাই? আমি কিন্তু হাদিসটি আপনাদের সামনে বললাম, সুতরাং বিরোধিতার খাতিরে নয় বন্ধু, আমি আপনার কাছের মানুষ, আপনি আমার কাছের মানুষ, আপনাকে দাওয়াত দেই। আল্লাহ রসুল বলেছেন তোমাদেরকে আমি পাঁচটা নির্দেশ দিচ্ছি যা আল্লাহ আমাকে দিয়েছেন। এক নম্বরে তোমরা জামাতবদ্ধ হবে। এই জামাত শুধু জামাত ইসলাম নয়, শুধু এটাই মানে বুঝিয়েন না যে আজকে জামাত ইসলামের উদ্যোগে এই আয়োজন, তাই বলে জামাতে হওয়া লাগবে। অনেকেই এই চিন্তাই করে যে এরা সিরাত মাহফিলের নাম দিয়ে জামাত ইসলামের দাওয়াত দেয়, এটা ভুল। এই হাদিসটি আপনার বিবেকে আমি ছেড়ে দিলাম। আল্লাহর নবী বর্ণনা করেন, বিল জামা, তোমরা জামাতবদ্ধ হবে। এটা আরবি শব্দ, অর্থ হচ্ছে দলবদ্ধ হবে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো ঐক্যবদ্ধভাবে, খবরদার খবরদার, পরস্পর বিচ্ছিন্ন হইও না। বিচ্ছিন্ন হইলে দিন কায়েম করা যায় না। আপনাদেরকে ওপেন জানাই দিতে চাই, এই জমিনে বিচ্ছিন্ন থাকার কারণে এই 16টি বছর জালিম শাসক, স্বৈরাচার শাসক আমাদের মাথায় ডিম ভেজে তারা খেয়েছে, শুধু বিচ্ছিন্ন থাকার কারণে। এদেশে ইসলামী দল অনেকগুলো, এদেশে রাজনৈতিক দল অনেকগুলো, কিন্তু সবারই একটা উদ্দেশ্য আছে। চরমোনাইও চাই এই দেশে আল্লাহর শাসন, জামাত ইসলামও চাই আল্লাহর শাসন, এই দেশে হেফাজতে ইসলামও চাই আল্লাহর শাসন, কিন্তু এক হতে পারে নাই। যার কারণে তারা দেখে যে এরা তো বিচ্ছিন্ন, সুতরাং আমরা এই জমিনে এখন ফায়দা লুটাবো। যার কারণে এরা সুযোগ পেয়েছে, যেহেতু কেউ কারো বিরুদ্ধে বলবে না, এক দলের লোক আরেক দলের সাপোর্ট দিবে না, সুতরাং এটাই সুযোগ আল্লামা সাঈদীকে ফাঁসি দেওয়া। সুতরাং এটাই সুযোগ জামাত ইসলামীর নেতৃস্থানীয় 11 জন ব্যক্তিকে ফাঁসি দেওয়া। সুতরাং এটাই সুযোগ এদেশ থেকে মিজানুর রহমান আজহারীকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া। সুতরাং বিচ্ছিন্ন যখন হবেন তখন এই জমিনে কখনোই পারবেন না জালিমের রাস্তাকে প্রতিরোধ করতে। এজন্য বলি দলবদ্ধ হতে হবে। এজন্য জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত ইসলাম, তাবলিগ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, যত দল আছে বলেন তো সব দলে মুসলমান আছে না নাই? বন্ধু একটা কথা বলি, এখন বর্তমান যিনি আমাদের বর্তমান সরকার, ইনি কিন্তু কঠিন একটা প্যারায় আছে। সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশে, সময় শেষ, কথা বলতে পারবো না। বর্তমান বাংলাদেশে হিন্দুদের একটা পূজা হবে, হবে না? কঠিন একটা প্যারায় আছে যে এই মন্দিরগুলো কিছু এক শ্রেণীর মানুষ আছে তারা ভেঙ্গে ভারতের স্বার্থ হাসিল করতে চায়। ভারতটা হচ্ছে হিন্দু রাষ্ট্র, তাদেরকে উস্কানি দেওয়ার জন্য যে বাংলাদেশে হিন্দুদের উপর, তাদের মূর্তি পূজার উপর অত্যাচার হয়, ভাঙিয়ে দেওয়া হয়, সুতরাং তাদেরকে উগ্রপন্থী করার জন্য, তাদেরকে লেলিয়ে দেওয়ার জন্য এই দেশের এক শ্রেণীর মানুষ আছে, তারা লেলিয়ে দিয়ে তাদের হিন্দুর মন্দিরগুলো তারা ভেঙে দেবে। এজন্য আপনাদের বলি, আসলে তো মন্দির ভাঙ্গা উদ্দেশ্য না, মূর্তি ভাঙ্গা উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে হিন্দুদেরকে প্রাধান্য দেওয়া। যখন হিন্দুরা এটা দেখবে বা বাংলাদেশে হিন্দুদের উপরে মুসলমানরা অত্যাচার চালায়, তখন ওরা কি করবে? মুসলমানদের মারার ব্যবস্থা করবে। আপনারা বলেন, তিন দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর, আমাদের পালাবার রাস্তা আছে? হিন্দুরা যদি তিন দিকে আমাদেরকে গ্রাস করে, আমাদের পালাবার রাস্তা আছে? সুতরাং এটাই আপনাদের বোঝাইতে চাই, তারা যখন আপনার দেশের উপরে হামলা করবে, শুধু বাসে বাসে জামাত ইসলামের লোকদেরকে মারবে? জোরে কন, আওয়ামী লীগের লোকদের মারবে, বিএনপির লোকদের মারবে, ওই চরমোনাইয়ের লোকদের মারবে? বন্ধু, যখন মারবে তখন গণহারে সকল মানুষকে মারবে, তার মানে মুসলমান মারো। এজন্য আমাদের বিচ্ছিন্ন হওয়ার সুযোগ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই। এই জমিনে কোরআন দিয়ে শাসিত হলে আপনিও নিরাপদ, হিন্দুরাও নিরাপদ, আমরা মুসলমান নিরাপদ। সম্মানিত ভাইরা আমার, তাহলে জামাতবদ্ধ হওয়া। সময় শেষ। আরেকটি কথা, 2 নাম্বার, ওয়াসামঈ, রসুল বলেন তোমরা নেতার কথা মন দিয়ে শুনবে। এমন নেতার কথা শোনা যাবে না যেই নেতা আপনাকে বলবে যাও অমুকের জমিটা দখল করো, যাও অমুককে তুমি হত্যা করো, যাও অমুককে প্রতিশোধ নাও। এমন নেতার কথা শোনা যাবে? এমন নেতার কথা শুনতে হবে যে নেতা আপনাকে বলবে বন্ধু আসো নামাজের দিকে, আসো আল্লাহর দ্বীনের দিকে, আমরা দুনিয়ার অল্প জীবনটাকে সামান্য মনে করি, আখেরাতটাকে বড় মনে করি, সুতরাং এদিকে আসো। নাম্বার 3, ওয়াত্তাআত, এতায়াত করতে হবে, আনুগত্য করতে হবে। নেতার আনুগত্য করা ফরজ। এমন নেতার আনুগত্য করবেন যেই নেতা 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করে সংসদটাকে কোরআনের পার্লামেন্ট বানাইতে চায়, এমন নেতার আনুগত্য করা দরকার আছে না নাই? নাম্বার 4, রসুল বলেন ওয়াল হিজরত, প্রয়োজনে তোমরা হিজরত করবে আল্লাহর দ্বীনের জন্য। আমি প্রায় এই কথাই বলি, এই জমিনে হিজরত কি বলে, হিজরত দেখাই দিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। একটা রাত এই স্বৈর শাসকের আমল, কোন রাত এমনও ব্যক্তি আছে যারা রাতের বেলায় নিজের বিছানায় পিঠ লাগাতে পারে নাই, অন্য মানুষের বাড়িতে অন্য এলাকায় গিয়ে, নিজের এলাকা রেখে অন্য এলাকায় গিয়ে রাত কাটাতে হয়েছে। এটা দেখিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। সুতরাং আমি বলবো বন্ধু, অপরাধ একটাই, আমরা জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই, এই দলটা চাই, আসুন আপনিও এই দলে। এরপরে ওয়াল জিহাদিন ফি সাবিলিল্লাহ, 5 নম্বর, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জিহাদ করা, সংগ্রাম করা, লড়াই করা। কে বলেছেন করতে? আল্লাহ করেছেন, রসুলও বলেছেন। সুতরাং এই 5টি কাজে দিন কায়েমের আন্দোলনে আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা যদি এগিয়ে আসি, তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিয়ে দিব। জোরে কান্না সুবহানাল্লাহ। ওয়াইদখুলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য এমন জান্নাত রেখেছি যেটার তলদেশ দিয়ে জান্নাতের ঝর্ণাগুলো প্রবাহিত হতে যাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং আসুন, আমি আপনাদের আবারও দাওয়াত দিচ্ছি, একামতে দ্বীনের আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। আর আপনারা এখানে যারা আছেন সবাই সবাইকে দ্বীনের দাওয়াতটা পৌঁছাই দেন। আল্লাহ তাআলা যেন এই দেশের জন্য ইসলামী দলটাকে কবুল ও মঞ্জুর করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। পরিশেষে সকলের কাছে দোয়া কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।